Meghalaya the heaven of mountain, যেটাকে আমরা মেঘেদের স্বর্গ বলে মনে করি, যেটি ঠিক যেন ছবির মতো চোখ জোড়ানো একটা রাজ্য। আর পাহাড়ি দৃশ্য আর মনোরম জলবায়ু, তার জন্য মেঘালয়কে the dwelling of the cloud বলা হয়। জীবনের কিছু রঙিন মুহূর্তের সাক্ষী হতে পারে এই মেঘালয়া। আর বাইকদের কাছে এটি হলো স্বপ্নের শহর। আর স্বপ্নের শহর ঘুরে দেখাবো আরমানের বাইকে। নমস্কার বন্ধুরা, বেশি দেরি না করে আমরা শুরু করতে চলেছি আজকের এই ভিডিও মেঘের রাজ্য মেঘালয়া নিয়ে।
হাই ফ্রেন্ডস, আমাদের সারা রাত আজকে ঘুম হয়নি, ভোর তিনটে বাজে। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলবে তো?
মেঘের রাজ্য মেঘালয়া।
যাই হোক, আমাদের রাতে থেকে আজকে বাইকের লাগেজ পুরো একদম প্যাকিং করা ছিল, ঠিক আছে, সমস্ত কিছু প্যাকিং করা ছিল, কিন্তু মানে ভোর ভোর আমাদের প্ল্যান ছিল আজকে দশটার মধ্যে আমার আসামে পৌঁছে যাওয়া, কিন্তু তবুও মোটামুটি একটু লেট হয়ে গেছে। যাই হোক, প্লিজ চ্যানেলের সঙ্গে থাকো, ride with Asman, সমস্ত video update
Like, share and subscribe করতে হবে কিন্তু তোমাদের।
সমস্ত ভিডিওর আপডেট পুরো টাইমলি টাইমলি পেয়ে যাবে। Hello guys, welcome back to our channel Ride with Asman. অনেকদিন পর আবার দুজনে একসাথে লং রাইডে যাচ্ছি, তাও আবার নর্থ ইস্টের মতো একটা জায়গা। প্রত্যেক বাইকারদের কাছে একটা স্বপ্ন থাকে নর্থ ইস্টে রাইড করার জন্য। ফাইনালি আমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। রাতে একদম ঘুমোয়নি, মেঘালয় নিয়ে একটা আলাদা এক্সাইটমেন্ট। এটা হলো নর্থ বেঙ্গলে মানে শেষ সীমানা, মানে ওয়েস্ট বেঙ্গলের শেষ টোল প্লাজা। এটা পর থেকে মোটামুটি এক দুশো মিটার পর থেকে আসাম শুরু হচ্ছে। এই জায়গাটার নাম হলো বক্সিরহাট। যেহেতু আমাদের বাহুবলী আমার সঙ্গে আছে, বাহুবলী মানে আমার বাইকটার নাম, টু হুইলারটা, তাই আমার কোনো toll tax, free toll tax, কোনো পয়সা দিতে হচ্ছে না। আমরা কোচবিহার ক্রস করে আসামে প্রবেশ করলাম। আসামে প্রবেশ করে আমাদের প্রথম কাজ হলো পেট্রোল ভর্তি করা, কারণ ওয়েস্ট বেঙ্গলের তুলনায় আসামে পেট্রোলের দাম মিনিমাম দশ টাকা তো ডিফারেন্স হবে। দেখি কী হয় শেষমেশ। পেট্রোল পাম্প পুরো ফাঁকা একদম, কেউ নাই। ও পাশে কাকা ঘুমাচ্ছে, যাও গিয়ে ডেকে নিয়ে আসো, যাও যাও।
কেউ নেই এখানে।
ওয়েস্ট বেঙ্গলের পেট্রোল একশো ষোলো টাকা, আর আসামে এখন একশো সাত টাকা, হাজার টাকা পেট্রোল হচ্ছে এখন আমরা। মেঘালয়, হ্যাঁ
মেঘালয় ওইদিকে আসলে
আসছি কলকাতায়, মানে এখন কোচবিহার থেকে আসছি আমরা, এখন কলকাতার লোক একেবারে। আচ্ছা, এদিকে পেট্রোলের দাম একশো সাত টাকা, ওয়েস্ট বেঙ্গলে এখন চলছে একশো মনে হয় ষোলো টাকা,
হ্যাঁ, দশ টাকা ডিফারেন্স।
দশ টাকা ডিফারেন্স আছে। হুম, ওই পাশে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, মানে কোচবিহার ওই সাইডটা বৃষ্টি হচ্ছে।
কোন দিকে? এদিকে নাই।
আমি ভাবলাম যে কী অবস্থা হবে এখন।
আপনি ডিসকভারি দেখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিসকভারি, হ্যাঁ, ডিসকভারি না?
Hi friends, good morning. সকাল পাঁচটা বাজে এখন। আমরা এখন আছি আসামে বর্ডার ক্রস করে একটা পাশে একটা পেট্রোল পাম্পে। এখানে পেট্রোলের দামটা অনেকটা কম আছে আসামে, মানে ওয়েস্ট বেঙ্গলের তুলনায় দশ টাকা কম। সেই জন্য আমরা প্ল্যান ছিল আমাদের ইয়ে আসাম থেকেই পেট্রোল ভরা। আর কোচবিহারে প্রচণ্ড বৃষ্টি হয়, আমাদের রাস্তায় প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতো লেট হয়ে গেছে। আর এখান থেকে এখান থেকে গুয়াহাটির ডিস্টেন্স হলো তিনশো একুশ কিলোমিটার মতো।
কিছুটা ভিজেও গেছে আমরা।
আমাদের দশটার মধ্যে প্ল্যান আছে গুয়াহাটিতে পৌঁছাবো, তারপর ওখান থেকে পরবর্তী দেখা হচ্ছে হেলমেট।
দেখা যাক, গুয়াহাটিতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হুম হ্যাঁ, সঙ্গে থেকো প্লিজ। লিটারে দশ টাকা সেভ, বুঝতে পারছো কতটা সেভ হলো আমাদের। ট্যাঙ্কি ফুল করে বেশি সময় নষ্ট করলাম না, হালকা একটু ফ্রেশ ট্রেশ হলাম, চোখ মুখে জল দিলাম, দিয়ে আমরা এখান থেকে সোজা চলে যাবো গুয়াহাটি। গুয়াহাটি এখান থেকে ডিস্টেন্স হলো দুশো সত্তর কিলোমিটার। আমাদের প্ল্যান আছে গুয়াহাটিতে গিয়ে মা কামাখ্যা মন্দিরে পুজো দেবো। তারপর ওখান থেকে আমাদের আজকে প্ল্যান আছে চেরাপুঞ্জিতে আজকে যাবো। চেরাপুঞ্জি এখান থেকে টোটাল ডিস্টেন্স হবে চারশো পঞ্চাশ কিলোমিটার মতো। তাই দেখি এখন কী প্ল্যান শেষমেশ কী হয়।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন শ্রীলঙ্কা যাওয়ার ব্রিজে আছি, মজা করলাম। অ্যাকচুয়ালি শিলারয় ব্রিজটার নাম, আর নদী গঙ্গাধর নদী।
ব্রিজটার নাম শিলারা আর নদীটা হলো গঙ্গাধর নদী। নদীটা জাস্ট ভিউটা খুব সুন্দর, মানে অসাধারণ ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। ওই পাশটা প্রচণ্ড মেঘলা, মনে হয় হয়তো আজকে প্রচণ্ড, মানে আমাদের সত্যি সকালতে বেরোনোর সময় মানে আজকে মানে একটা অশুভ লক্ষণ, যেমন প্রচণ্ড বৃষ্টি শুরু হলো প্রথমে স্টার্টিংয়েই, আর রাস্তায় আসামেও ঢোকার একটু বাদেই বৃষ্টি শুরু হলো, এখানে পুরো বৃষ্টি হচ্ছে না।
কপালে দুঃখ আছে মনে হয়, অসুবিধা লক্ষণ নয়।
যাই হোক এখন কি হবে জানি না, আকাশ প্রচণ্ড মেঘলা আজকে। এটার জন্যই আমি যে কোনো লং রাইডে মানে সকালে সকাল বা রাতের দিকে মানে বার হই। রাস্তাঘাট পুরো একদম ফাঁকা, মানে একশো স্পিডে চালানো কোনো ব্যাপারই নয়। আর দূর থেকে দেখো সেই পাহাড়টা পুরো একদম উঁকি মারছে আমাদের। মানে আসামে ঢুকে ফার্স্ট টাইম পাহাড় দেখলাম, মানে সেই একটা মানে এক্সাইটমেন্ট, মানে মেঘালয় যাচ্ছি আর পাহাড়, ফার্স্ট টাইম পাহাড়, আর উপরে যে মেঘগুলো মানে পাহাড়ের উপর ভেসে ভেসে যাচ্ছে। আসামের পাহাড়গুলো সম্পূর্ণ অন্যরকম, মানে হিমালয়ের যে পাহাড়গুলো সব পাশাপাশি আছে, এটা সম্পূর্ণ আসামের পাহাড়গুলো মানে সামনে একটা পাহাড় যেটা দেখতে পাচ্ছ, আশেপাশে আর কোনো পাহাড় নেই। আবার পরে হয়তো দু এক কিলোমিটার যাওয়ার পর ফের একটা পাহাড় দেখতে পাবো। আর পাহাড়গুলো এমনিতেই মানে খুব ভালো, মানে সমতল থেকে পাহাড়টা একটা দেখতে আলাদা, যেন পাহাড়ের উপর থেকে পাহাড়গুলো সব পাহাড় যেন একই মনে হয়, কিন্তু এই সমতল থেকে হঠাৎ একটা সামনে পাহাড়, আবার ফের সামনে সমতল, মানে ভিউটা সম্পূর্ণ অন্যরকম।
আসাম মানে জঙ্গল, পাহাড় আর চা বাগান। মাঝে মাঝে রাস্তার মিডিলে যেতে যেতে হঠাৎ মানে জঙ্গল, হঠাৎ হঠাৎ করে পাহাড়, হঠাৎ করে চা বাগান। আর মাঝে মাঝে রাস্তার মধ্যে সাইনবোর্ডে লেখা আছে হাতি পারাপারের রাস্তা, কোথায় বাইসন, কোথায় গন্ডার। মানে আসামের মধ্যে সত্যি প্রাকৃতিক সৌন্দর্য প্রচণ্ড আসামে দেখতে পাওয়া যায়। আসামের মধ্যে আছে মানস আছে, মানে একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, বাইসন, হাতি, আরও অনেক অনেক অভয়ারণ্য আছে আসামের মধ্যে।
সাড়ে এগারোটা বাজে, আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর তীরে। এখান থেকে গুয়াহাটি ঠিক পাঁচ কিলোমিটার দূর হবে। তো এখানে আমরা অনেক জার্নি হয়েছে, তো এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি আর একটু কিছু জল টল খাবো, আবার তাড়াতাড়ি রওনা দিচ্ছি।
জাস্ট নদীর ভিউটা জাস্ট আপনাদের দেখাচ্ছি। আর এটা সম্পূর্ণ অফ রোড। আমরা যেই মানে হাইওয়ে থেকে আসছিলাম, এটা সম্পূর্ণ একটা লোকাল লোকের কাছে জিজ্ঞাসা করলাম, পুরো সম্পূর্ণ মানে অনেকটা পাঁচ কিলোমিটার মতো সেভও হলো, আর সম্পূর্ণ হিলের পাশ থেকে একদম খুব সুন্দর, মানে একদম ভিউটা খুব ভালো, আর মানে অনেকটা শর্ট হলো, ঠিক আছে।
হ্যাঁ, তো তোমরা নদীর ভিউটা দেখো।
জাস্ট ভিউটা দেখো খালি, জাস্ট অসাধারণ। মানে এখানে ঘন্টাখানেক সময় কাটানোই যায়। এখানে প্রচুর কাপেলকে নিয়ে এসছে অনেকে, লোকাল, ম্যাক্সিমাম সব লোকাল, কারণ এই জায়গাটা অনেকেই জানে না। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল গুয়াহাটি থেকে আমরা কামাখ্যায় যাব, কামাখ্যায় পুজো দিয়ে তারপর ওখান থেকে শিলং, শিলংয়ে গিয়ে আমাদের লাঞ্চ করার প্ল্যান ছিল। কিন্তু রাস্তাতে মানে প্রচণ্ড বৃষ্টির জন্য আধা ঘন্টা মতো রেনকোট ব্যাগ ট্যাগ পেয়ে লাগেজ ফ্যাগেজ বাঁধাবাঁধি করতে, তারপর আবার রাস্তা একটু অন্যদিকে চলে গেছিলাম, মানে ভুল করে অন্য রাস্তায়, তাই জন্য আর গুয়াহাটিতে পুজো দিলাম না। এখান থেকে শিলংয়ের ডিস্টেন্স আশি কিলোমিটার। আর আমাদের সত্যি খিদাও পেয়েছে প্রচণ্ড, তাই আমরা মোটামুটি রাস্তার পাশে যে কোনো ধাবা বা হোটেল খুঁজছি, রাস্তায় চোখে পড়লেই খাওয়া দাওয়া করবো, তারপর যাবো। আর প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে এখানে মেঘালয়ের যে আসল যেই ভিউটা আছে বৃষ্টিতে পুরো দেখো সামনে পাহাড়গুলো আর উপর থেকে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। আর রাস্তাঘাট দেখো এদিকে এদিকে ম্যাক্সিমাম রাস্তাগুলো দেখলাম মেঘালয়ে আসার পর থেকে সম্পূর্ণ ফোর লেনের রাস্তা। মানে ফোর লেনের রাস্তাতে যে বাইক চালিয়ে যে যে কোনো রাইডারদের ক্ষেত্রে যে কতটা যে আনন্দ বা কতটা যে মজা পায় যে বাইক চালিয়ে, সেটা মানে মেঘালয় রাইড করলে একমাত্র তারাই বুঝতে পারবে। খুব সুন্দর বৃষ্টি হয়েছে আর রাস্তাঘাট একদম পুরো ভিজে, আর পুরো মানে সেই একটা ভেজা ভেজা পাহাড়, একটা ভেজা ভেজা গন্ধ। মেঘালয় একটা স্পেশাল হলো হঠাৎ বৃষ্টি হচ্ছে, একটা পাহাড় যখন টপকাচ্ছি বৃষ্টি হচ্ছে, আবার একটা পাহাড় যখন ক্রস করছি বৃষ্টি থেমে যাচ্ছে। কোনো পাহাড় যখন ক্রস করছি প্রচণ্ড ঠান্ডা, আবার কোনো পাহাড় যখন ক্রস করছি প্রচণ্ড মানে একটু গরম আছে আবার। প্রথম মানে প্রত্যেকটা মানে মেঘালয় মানে তো অনেকটা উঁচুতে, প্রায় সমতল থেকে প্রায় সাড়ে তিন হাজার ফুট উঁচুতে মেঘালয়া। এবার শিলং তো মোটামুটি সিটি অফ ক্যাপিটাল মেঘালয়া। উনিশশো একাত্তর সালের আগে কিন্তু আসাম কিন্তু মেঘালয়ের মধ্যেই ছিল, মানে আসামের রাজধানী ছিল কিন্তু শিলং। উনিশশো একাত্তর সাল সালের পর থেকে আসাম ভাগ হয়ে মানে মেঘালয় একটা আলাদা রাজ্য হয়। তে ভিজে মেঘালয়ের মতো একটা জায়গাতে যে বাইক রাইডে যে কতটা যে আনন্দ, যেটা যদি কেউ মানে বাইক রাইড করে থাকে সে একমাত্র ফিল করতে পারবে, আর মানে বলে এটা বোঝানো অসম্ভব। জাস্ট ভিউগুলো ভিউগুলো দেখো। হাই ফ্রেন্ডস, আমরা আসাম ক্রস করে সবাই মেঘালয়তে এন্টার করলাম। আমাদের প্রচণ্ড খিদা পেয়েছিল, তাই এখানে পাশে একটা ছোট্ট মতো একটা হোটেল দেখতে পেলাম। আমরা মাছ ভাত অর্ডার করলাম। মাছ ভাত পড়ছে আশি টাকা, মোটামুটি ভালো। দেখি কেমন টেস্ট দেখলে। মেঘালয়ের মতো রাস্তায় বৃষ্টি পাবো এটা নিয়ে কনফার্ম, সেই জন্য আগে থাকতে প্রিপারেশান নিয়ে এসেছিলাম আমরা। আর মানে পাহাড়ে একটা কোন ঘুরছি, আর যখন অন্য মানে অন্য দূরের যে ভিউটা, মানে প্রত্যেকটা হিলে যখন ক্রস করছি সম্পূর্ণ আলাদা আলাদা ভিউ। মানে সত্যি মানে যারা যারা এখনও পর্যন্ত মেঘালয়ে আসোনি, প্লিজ একবার যদি সময় পাও এসে একবার ঘুরে যাও। যে যে ফিলিংসটা, যে মজাটা, ও দেখতে পাচ্ছ, ও মানে সেই দূরের মেঘগুলো যেন পুরো একদম সেই ইনভাইট করছে আমাদের, কাম বেবি কাম। আর মানে রাস্তাঘাট এতটাই সুন্দর সত্যি মেঘালয়। আমি এতদিন হিলে রাইড করছি, ফার্স্ট টাইম মেঘালয়ের মতো রাস্তা আমি অন্য কোনো জায়গায় পাইনি, এত সুন্দর রাস্তা, মানে চোখ বন্ধ করে রাইড করো। রাইডারদের ক্ষেত্রে মানে একটা স্বপ্নের রাস্তার মতো। এ ভাই সাহেব, হ্যাঁ ভাই সাহেব, ভাই সাহেব, আরে ভাই তোমাকে আমি ওভারটেক করবো না, don't cross baby. ভাই আমার রাইডার ভাই, আমরা ওভারটেক করতে আস। শিলংয়ে ঢোকার একটু আগেই উমিয়াম লেকটা পড়ছে। উমিয়াম লেকের যে ভিউটা, বাপ রে, উপর থেকে জাস্ট আমরা রাস্তার উপর থেকে জাস্ট একটি ছোটো ভিডিও বানিয়েই চলে গেলাম, কারণ আমাদের এখান থেকে চেরাপুঞ্জি যেতে হবে। চেরাপুঞ্জির ডিস্টেন্স এখান থেকে এখনও একশো দশ কিলোমিটার মতো, আর পাঁচটা বেজে গেছে এখন, তাই আমরা বেশি অপেক্ষা করলাম না। এইসব জায়গাগুলো আমরা আসার সময় ভিজিট করবো। খুব সুন্দর একটা মানে লেক, এই ভেতরে বোটিং ফোটিং করা যায়। আসার সময় বোটিং করার প্ল্যান আছে, দেখি এখন শেষমেশ কী হয়। মেঘালয়ের পাহাড়টাকে তিনটে ভাগে ভাগ হয়েছে, জয়ন্তী, গারো আর খাসি। আর এই জায়গাটা হলো গারো আর খাসির ঠিক সংযোগস্থল। জাস্ট পাহাড়ের ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ। সন্ধে সন্ধে এখান থেকে চেরাপুঞ্জির ডিস্টেন্স চল্লিশ কিলোমিটার। আর আমি যখন ওই পাহাড়টা যখন ভিজিট করছিলাম তখন মনে হচ্ছিল না সন্ধে হয়ে গেছে, সত্যি সন্ধে তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। আর এখন এইদিকে যখন এই পাহাড়টা যখন ক্রস করে যখন এইদিকে আসলাম যেন মনে হচ্ছে না সকাল, মানে আবার যদি সূর্যটা যেমন পুরো সকালের যেমন ইয়ে মতো রোদ যেমন ঠিক তেমনটাই। আর কী বলবো, রাস্তার তো যেমন খুব সুন্দর, আর ভিউটা জাস্ট দেখো, মানে আমার যেন মনে হচ্ছে না ইন্ডিয়া নয়, এটা কোনো বিদেশেই আছে, সুইজারল্যান্ড। চোখ বন্ধ করে রাইড করো। আর পাশেতে ছোটো ছোটো নদী ঝর্ণা পাশাপাশি দেখা যাচ্ছে। জীবনটা তো একটাই, জীবনটাকে উপভোগ করার সময়ও পাবে কিন্তু একবার, তাই সেটাকে নিজের মতো মন খুলে যেভাবে ইচ্ছা উপভোগ করুন, যেটা আমরা করছি তোমরাও করছো আমাদের সঙ্গে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে থাকছে চেরাপুঞ্জির অপরূপ দৃশ্য। পরবর্তী ভিডিও দেখতে হলে রাইড উইথ আসমানের সঙ্গে থাকতে হবে। আবারও দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।